যেমন তার রূপ তেমনই তার মহিমা, এতটাই সুন্দর হলো গিয়ে আমাদের রাধাকৃষ্ণ।
হাই এভরিওয়ান, তো এখন দেখতেই পাচ্ছ তোমরা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি রাসে যাব বলে। তো যেহেতু গুয়াহাটিতে রাস হচ্ছে, তো রাস প্রতিবারই হয়, তো আমার বিয়ের পর এই প্রথমবার। তো আমি যাব রাস দেখতে, বরের সাথে যাব দুজন মিলে। তো এবার কিন্তু রেডি হব, তার জন্য মুখ হাত ধুয়ে এসেছি আর রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়বো। আর রাসে যাব, কি কি করব, কি কি দেখবো, কি কি কিনবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরও নিশ্চয়ই ভালোই লাগবে। তো চলো রেডি হয়ে নিই চট করে, তারপর যাওয়া যাক। আর রেডি হয়ে তোমাদের সাথে আমার পুরো লুকটা একটু শেয়ার করব, তোমরা দেখে বলবে। তো চলো রেডি হওয়া যাক।
প্রথমে লেকমির এই ফাউন্ডেশনটা আমি একটু মুখে মেখে নেব। তো মুখে মেখে নেব বলতে পুরোটা কিন্তু প্রথমে কিন্তু পুরো ফাউন্ডেশনটাই মুখে আমি মাখবো না, একটু ময়শ্চারাইজারের সাথে মিক্স করে তারপর কিন্তু দুটো দুটো একসাথে অ্যাপ্লাই করে সুন্দর করে কিন্তু মুখে আমি মেখে নেব। তার আগে কিন্তু মাখবো না। এই যে দেখতে পাচ্ছ ময়শ্চারাইজারটা এইভাবে। আমি কিন্তু সেভাবে কোনো মেকআপ করি না, আমার খুব একটা মেকআপ ভালো লাগে না, আমি হালকা মেকআপই আমার ভালো লাগে, তাই কিন্তু আমি বেশি কিছু মেকআপ করি না। জাস্ট মুখটা একটু ময়শ্চারাইজারের সাথে একটু ফাউন্ডেশন একটু মেখে নেব সুন্দর করে, একটু মুখটা হোয়াইট হোয়াইট লাগবে, একটু গ্লো করবে সে তার জন্য। তার বাইরে কিন্তু আমি মুখে কিন্তু আর কোনো মেকআপ করবো না। তারপর দেখতে পাচ্ছ এই মুখে একটু মেকআপ করে নিলাম, তারপর চুড়িগুলো পরে নেব। আর এই চুড়িগুলো আমার খুব ইচ্ছে ছিল পরার, খুব ভালো লাগে আমার এই চুড়িগুলো। এই চুড়িগুলো আমি খুব শখ করে কিনেছিলাম, তাই কিন্তু আমি চুড়িদার পরলেই আর কিছু।
ফাইনালি আমি এখন রেডি, এবার আমরা বেরোবো। আর দেখতেই পাচ্ছ তোমরা হেয়ারটা একটু করলাম, লিপস্টিক লাগালাম। আমি খুব হালকা করে মেকআপটা করেছি, বেশি মেকআপ করিনি। আমি বেশি মেকআপ খুব একটা ভালোবাসি না, আমার হালকা মেকআপই খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু রেডি হয়ে নিলাম। তো এই ড্রেসটা পরলাম, ফুল কমপ্লিট ড্রেসটা তোমাদেরকে আমি দেখাবো। এখন এখানে দেখাতে পারবো না, ক্যামেরাটা ধরে দেওয়ার কেউ নেই। তো রাসে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো, ফুল ড্রেসটা দেখাবো, তো ফুল লুকটা দেখাবো। তো এখন শুধু এটুকুই তোমরা দেখো। তো চলো এখন আমরা বেরোই, বেরিয়ে কী কী দেখলাম নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো।
এবার কিন্তু আমরা দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। রাস্তার দিকে আমরা যাচ্ছিলাম, আর রাস্তাটা কিন্তু কিছুটা ফাঁকা ছিল, কিছুটা অনেকটা জ্যাম ছিল। সব কিছু পেরিয়ে কিন্তু আমরা ফাইনালি রাসে গেলাম। তো এখন যাচ্ছিলাম, ফাঁকা জায়গা দেখে দেখে একটু ভিডিও করছিলাম, যেখানে জ্যাম ছিল সেখানে কিন্তু ভিডিও করতে পারিনি। ফাইনালি কিন্তু আমরা এসে ঢুকিয়ে পড়েছি রাসে। এটা হলো কি গেটটা, ওপেনিং গেট, তো সেটা কিন্তু আমরা ঢুকিয়ে পড়েছি। আর এবার দেখব, প্রথমে দর্শন করলাম রামের। দেখতে পাচ্ছ শ্রীরামের দর্শন করলাম প্রথমেই। মেন যে দরজার কাছাকাছি কিন্তু মাঝখানটাতে কিন্তু এভাবে বড় করে কিন্তু শ্রীরাম বানিয়ে রেখেছে। শ্রীরামটা কিন্তু অনেক সুন্দর করে বানিয়েছে। আর দুটো সাইডে কিন্তু ঢোকার ছিল, সরি দুটো ঢোকার ছিল না, দুটো সাইডে এক সাইডে ঢোকার ছিল আর এক সাইডে কিন্তু বেরোনোর রাস্তা ছিল। তো ঢুকে ঠাকুর দর্শন করলাম। এখানে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ, আরও অনেক দেবদেবীরা রয়েছে, সকলেই রয়েছে, খুব সুন্দর গণেশ রয়েছে, তারপর দেখতেই পাচ্ছ সব রয়েছে সেখানে। তো ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখে। আর আমি কিন্তু গুয়াহাটিতে রাস কিন্তু সেভাবে আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আমি আমাদের ওখানে কিন্তু দেখেছিলাম রাস, এখানে অনুযায়ী কিন্তু আমাদের ওখানে রাসটা কিন্তু অনেকটা ভালো হয়। তো সেটা অবশ্য আমি দেখেই বুঝতে পারছি আমাদের ওখানে কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরকে যে নিয়ে যাচ্ছিল, তো এটাই এই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছ এনারা খুব সুন্দর করে, এটা হলো নন্দ উৎসব, নন্দ উৎসব হচ্ছিল যে, তো এটা হলো গিয়ে এই কি বলে আমি ভুলে গেছি, লেখা রয়েছে, তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। তো এইভাবে ঠাকুরগুলো এক একটা দৃশ্য সুন্দর করে এইভাবে ফুটিয়ে তুলেছে, ভালো লাগে। রাসে এলে আমার এই জিনিসটাই খুব ভালো লাগে, এক একটা দৃশ্য যে ফুটিয়ে উঠেছে, জিনিসগুলো যে এভাবে সাজিয়ে তুলে সবাই, তো এই জিনিসটা দেখলে আমার খুব ভালো লাগে। এর জন্য আমার রাসে আসতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এক একটা দৃশ্য। এটা হলো গিয়ে ইয়মলা অর্জুন। তো কখনো এটা দেখিনি আমি, যখন শ্রীকৃষ্ণ দেখেছিলাম দেখিনি, কিন্তু এই দৃশ্যটা আমি দেখেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা এক একটা, তোমাদেরকে আমি সব কটা দৃশ্য দেখাবো, সব কটা না পারি কিছু কিছু দৃশ্য তো আমি তোমাদেরকে দেখাবো। শ্রীকৃষ্ণ আর সুদামার এখানে বক্তব্য যেটা ছিল সেটা এখানে তুলে ধরেছে। এই যে দেখতেই পাচ্ছ সবকটা কিন্তু নাম কিন্তু দেখাতে পারিনি, সবকটা নাম দেখাতে হলে কাছের থেকে দেখানো যায় না, একটু দূর থেকে ভালো করে দেখাতে হয়। আর দেখতেই পাচ্ছ বড়মশাই কিন্তু ক্যামেরার সামনে আসতে একদমই ভালোবাসে না, তাকে জোর করে কিন্তু একটু ক্যামেরার সামনে আমি কিন্তু নিয়ে আসি। আমি তাকে বলি একটু ছবি তুলি বলে কিন্তু ক্যামেরার কাছে একটু নিয়ে এসে, তাই কিন্তু বেশিক্ষণ কিন্তু তাকে রাখতে পারি না, 2 সেকেন্ড 3 সেকেন্ডের জন্য তাই হেসে কিন্তু আসে, শুধুমাত্র ছবি তুলবো বলে ভেবেই আসে। আর চারপাশটা দেখতে পাচ্ছ তো পুরো মেলা কিন্তু। আর এখানে না খেলনা যে রয়েছে অনেকগুলো, সব বাচ্চাদের কিন্তু, এখানে কিন্তু বড়দের কিছু নেই, সব বাচ্চাদের। আর আমরা যে একটু ভাবছিলাম দুলবো, সব কিন্তু বড় বাচ্চাদের। আর এই লাইটিংগুলো দেখছো, লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখান থেকে লাইটিং কিন্তু একটা আমিও নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। লাইটিংগুলো অনেকটা সুন্দর ছিল আর দাম মাত্র 50 টাকা। 50 টাকাতে এত সুন্দর সুন্দর লাইটিং আমার ভালো লাগছিলো বলে কিন্তু আমি নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো প্রথমে একটা জায়গা থেকে রাস দেখে আমরা বেরিয়ে পড়লাম, এবার যাবো আরও একটা জায়গায়। তো আমরা দুটো জায়গায় রাস দেখবো। তো প্রথমে রাস্তার কাছে কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু বাইরে মোমো চাউমিন এগুলো কিন্তু খেয়ে নিলাম। যেহেতু ভাত খেয়ে বেরোইনি, সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, তো গিয়ে গিয়ে ভাত খেতে তো দেরি হবে, তাই কিন্তু এখানে আমরা চাউমিন আর আমরা মোমো খেয়ে নিলাম দুজন মিলে। খেয়ে দিয়ে তো এবার আমার বরমশাই বিলটা পেমেন্ট করবে, তো আমি একটু ভিডিও করছিলাম চারদিকটা। তো তারপর কিন্তু দুজন মিলে আমরা বেরিয়ে পড়ব। তো ওখান থেকে কিন্তু আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি গাড়ির কাছাকাছি, সেখানে গিয়ে আবারও বেরিয়ে পড়লাম আরও একটা জায়গাতে রাস দেখার জন্য। তো সেখানে যাব, গিয়ে কী কী দেখবো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো যাচ্ছিলাম আর কোন ভেতর ভেতর রাস্তা দিয়ে কিন্তু বরমশাই নিয়ে যাচ্ছিলো একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। রাস্তাটা দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা। আর তখন বাজে রাত 10টা বাজে কিন্তু তখন, তো 10টা নাগাদ অনেকটা ফাঁকা ছিল। তো তাই কিন্তু চলে আসলাম আমরা সেকেন্ড যে জায়গাতে রাস দেবো সেখানে কিন্তু চলে আসলাম। আর ওখান থেকে কী কী জিনিস কিনলাম সেটা কিন্তু রেখে নিলাম, রেখে এবার কিন্তু ওপেনিং গেটের দিকে চলে যাব। আর এখানে গেটটা জানো তো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ দুপাশে দুজন রয়েছে।
ওই যে welcome জানানো হচ্ছে, দেখি
আর এখানে welcome জানাচ্ছিল ভেতরে ঢোকার জন্য।
সুন্দরই আছে না?
তো ভেতরে ঢুকলাম, আর জায়গাটা কিন্তু অনেকটা বড় ছিল, এই এরিয়াটা অনেকটা বড় ছিল। আর চারপাশটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রয়েছে, অনেকটা বড় জায়গা ছিল, ফাঁকা ছিল অনেকটা। এখানে দেখতে পাচ্ছ কারাগার, কংস কারাগার যেটা, এটা এখানে ফুটিয়ে তুলেছে। আর এই দেখতে পাচ্ছ আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম তোমাদের ফাইনাল লুক দেখাবার, ড্রেসটা কেমন লাগছে প্লিজ বলো কমেন্টে তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ লবণচুর, তো এগুলো আগে কখনো আমি দেখিনি, কিন্তু এখানে দেখলাম। তো এগুলো দেখে ভালো লাগছিলো। বকাসুর বধ এগুলো দেখেছিলাম, এই দৃশ্যগুলো এখানে ফুটিয়ে তুলেছে, ভালো লাগছিল দেখে। দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল, এক একটা দৃশ্য খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে, চোখে লাগার মতো করে, খুব সুন্দর করে। এটা হলো গিয়ে কৃষ্ণর দুষ্টালি, যখন কৃষ্ণ দুষ্টমি করতো সেই কৃষ্ণর দুষ্টামি এখানে অ্যাসামিসে লেখা রয়েছে তো। আর এখানে হলো গিয়ে হিরণ্যকশিপু দেখতেই পাচ্ছ তোমরা, এটাও তোমরা দেখেছো যে গোপিনী বস্ত্রহরণ। তো গোপীরা যখন নদীতে স্নান করতে গিয়েছিল তো শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিল, তো সেগুলো ফুটিয়ে তুলেছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ পুজো হয়েছিল যেখানে, এখানটাতে। আর রাধাকৃষ্ণ দেখতে পাচ্ছ দোলনাতে দুলছে, এরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ গাছে, এইভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। খুব ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখে, আমার কিন্তু খুব ভালো লাগছিল দেখে। তো এইগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের বাপের বাড়ির ওই জায়গাতে কিন্তু এগুলো কিন্তু নেই, এখানে এগুলো পেয়েছি, তো ভালো লাগছিল দেখে। নেই বলতে আগে ছিল না, এখন তো নতুন নতুন অনেক কিছু করেছে, হয়তো করবেও। এইখানে দেখতে পাচ্ছ গোবর্ধন পর্বত, তো গোবর্ধন পর্বত দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এটা কপাট নিদ্রা, তো অনেকটা কিন্তু সব কিছু লিখে লিখে রেখেছে যেন লোকেরা বুঝতে পারে। বিশ্বরূপ দর্শন, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিল, সেটাই এখানে তুলে ধরেছে। আর এটা হলো গিয়ে শক্তি খেলত লক্ষণ, তো এভাবে দেখাচ্ছে। আর এটা হলো গিয়ে সমুদ্র মন্থন, এটাই এখানে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছ পুরো দৃশ্যটা, এইসব দৃশ্য দেখলে না মনটাও খুব ভালো লাগে। আর যেহেতু কাছ থেকে দেখেছিলাম অনেক ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ ওকে একটু ঘুরে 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 ফট করে একটু তুলে নিই, ওর একটু ক্লিক করে নিই ওকে, ও যেহেতু ক্যামেরার কাছে আসতে চায় না।
আর এখানে দেখতে পাচ্ছ খুব বড় একটা বিশ্বরূপ রাধাকৃষ্ণ, অনেকটা সুন্দর করে সাজিয়ে তুলেছে এই জায়গাটাতে। অনেকটা ফাঁকা জায়গায় শুধুমাত্র রাধাকৃষ্ণ, অনেকটা বড় করে দেখে অনেকটা ভালো লাগছিল, তাই কিন্তু আমরা একটা ছবিও তুলে নিলাম এখানে। আরও অনেক ছবি তুলেছি, তার মধ্যে একটাই তোমাদেরকে দেখালাম। রাধাকৃষ্ণের সাথে আমরা একটা ছবি তুলে নিলাম। তারপর কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে এবার আমরা যাব বাড়ির দিকে। তো বাড়ির দিকে গিয়ে কাছাকাছি একটা ফাস্টফুডের দোকান ছিল, সেখান থেকে কিন্তু আমরা প্রথমেও বলেছিল ফুচকা খাবে, আমার যেহেতু ফুচকা ভালো লাগে না তাই কিন্তু পাপড়ি চাট খেয়েছিলাম আমরা। তো এখানে পাপড়ি চাট খাবো, এখনও খাইনি, তো বানাচ্ছিল, তো হয়ে গেলেই খেয়ে নেব। খেয়ে দিয়ে কিন্তু চলে যাব বাড়ির দিকে, কাছাকাছি যেহেতু বাড়ি এবার পেয়ে যাব। তো এখানে পাপড়ি চাট বানাচ্ছিল, তো দুজন মিলে খেলাম, খেয়ে কিন্তু চলে আসলাম। তো চলে আসলাম, আর কি কি কিনলাম সেগুলো কিন্তু বরমশাই এক এক করে বের করছিল। আর এই ফুলগুলো কিনেছিলাম, খুব ভালো ফুলগুলো দেখাবো তোমাদেরকে। আর এই যে লাইটিং বলেছিলাম 50 টাকা করে লাইটিংগুলো দেখে ভালো লাগছিলো বলে কিন্তু নিয়ে চলে আসলাম। তো জিনিসটা জানি না কতটুকু কতদিন যাবে।